সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল থেকেই দেশের আকাশে রোদ আর মেঘ যেন নতুন কথা বলছে। কোথাও রোদ জ্বলছে তেজে, আবার কোথাও জমে উঠছে ঘন মেঘ। দুপুর নাগাদ তাপমাত্রা একটু একটু করে বাড়ছে, বিশেষ করে রাজশাহী ও খুলনা অঞ্চলে ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে বেশ তীব্রভাবে। অন্যদিকে চট্টগ্রাম ও সিলেট বিভাগের আকাশ এখনও মেঘে ঢাকা। কিছু এলাকায় চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আজকের দিনটা যেন পুরোপুরি বৈচিত্র্যে ভরা, কারো জন্য রোদের ঝলক, কারো জন্য মেঘের ছায়া। তবে দিনের শেষ ভাগে দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সকাল থেকেই ঢাকার আকাশে রোদ আর মেঘের খেলা শুরু হবে। গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে আকাশ হবে আংশিক মেঘলা। কিছু সময় রোদ ঝলমল করবে, আবার কিছু সময় মেঘ ঢেকে দেবে। হালকা ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে সেটি বড় পরিসরে হবে না। গরম থাকবে মাঝারি, তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে সকাল হবে বেশ মেঘলা। কক্সবাজার ও পার্বত্য এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশ আছে। রোদ পাওয়া কঠিন হবে এবং আর্দ্রতা বেশ বেশি অনুভূত হবে। তাপমাত্রা হবে প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে সকাল কাটবে রোদ ও মেঘ মেশাতে। বড় ধরনের বৃষ্টি হবে না বলেই মনে করা যায়, তবে আবহাওয়ার পরিবর্তনশীলতার কারণে হালকা বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণ মিথ্যা নয়। তাপমাত্রা প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ থাকবে আংশিক মেঘলা। রোদ কখনো কখনো বের হয়ে আসবে, আবার মেঘে মাখা হবে। হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে কিছু কিছু এলাকায়। তাপমাত্রা প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সকালটা হবে মেঘে ঢাকা। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, আর রোদ পাওয়া প্রায় অসম্ভব হবে। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরের সকাল কাটবে আংশিক মেঘলা আকাশের নিচে। রোদ উঠতে পারে, আবার হঠাৎ হালকা বৃষ্টিও হতে পারে। গরম থাকবে মাঝারি ধাপের প্রায় আঠাশ ডিগ্রি। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা অঞ্চলে সকাল হবে মিশ্র আকাশের খেলা দিয়ে। হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, তবে দিনের শুরুতে রোদ ও গরমই বেশি থাকবে। তাপমাত্রা প্রায় আঠাশ ডিগ্রি। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় সকালটা হবে আংশিক মেঘলা। রোদ উঠবে মাঝে মধ্যে, তবে বেশিক্ষণ থাকবে না। বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা হবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে। আজকের সকালটা হবে রোদ মেঘের খেলা দিয়ে শুরু। ঢাকা সহ মধ্য ও দক্ষিণাঞ্চলে গরম ভ্যাবসা থাকবে। চট্টগ্রাম ও সিলেটে মেঘলা আবহাওয়া ও বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি। দুপুরের দিকে দেশের আবহাওয়ার চিত্র হবে আরও একটু বৈচিত্র্যময়। রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী জেলাগুলো গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর, এখানে দুপুরের দিকে রোদ উঠবে বেশ শক্তভাবে, তবে মেঘের ফাঁক থেকে রোদ মেঘের খেলা চলতে থাকবে। হঠাৎ কোথাও কোথাও হালকা বৃষ্টি নামলেও সেটি বেশি স্থায়ী হবে না। গরম থাকবে তীব্র, তাপমাত্রা পৌঁছাতে পারে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে থাকবে আর্দ্রতার ছোঁয়া। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে দুপুরে আকাশ প্রায় পুরোপুরি মেঘে ঢাকা থাকবে। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। এমন কিছু জায়গায় বজ্রসহ ঝড় বৃষ্টির ছায়া থাকতে পারে। সাগর উপকূলে বাতাস দমকা বইতে পারে, ফলে আবহাওয়া হবে স্যাঁতসেঁতে, বাতাস কিছুটা শীতল অনুভূত হবে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে দুপুরে রোদ থাকবে প্রধান। মেঘ কিছুটা থাকবে আকাশে, তবে বেশি নেই। বৃষ্টির সম্ভাবনা কম, গরম বজায় থাকবে। তাপমাত্রা পৌঁছাতে পারে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি পর্যন্ত এবং সে গরম একটু বেশি অনুভূত হবে গ্রামীণ ও খোলা ময়দান এলাকায়। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা, রোদ চটপট উঠবে, গরম বাড়বে। তবে বিকেলের দিকে কখনো কখনো হালকা বৃষ্টি নামতে পারে, বিশেষ করে উপকূলের দিকে। গরম ও আর্দ্রতার সংমিশ্রণে কিছুটা গুমোট অনুভূতি থাকতে পারে, তবে তাপমাত্রা প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জের দুপুরে আকাশ ঘন মেঘে ভরা থাকবে। অনেক জায়গায় বৃষ্টি অব্যাহত থাকতে পারে, এমনকি অনেক জায়গায় আরাম থাকতে পারে বজ্রসহ ঝড় বৃষ্টির। রোদ দেখা যাবে খুব কম সময়ের জন্য। তাপমাত্রা তুলনামূলক কম থাকবে, প্রায় ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি এবং পরিবেশ হবে স্যাঁতসেঁতে ও ঠান্ডা অনুভূত। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরের দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা, রোদ মেঘ মিলেমিশে থাকবে এবং উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম থাকবে মাঝারি, তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা অঞ্চলে দুপুরে আকাশে রোদ মেঘের খেলা চলবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ সময়ে গরমই থাকবে প্রধান অনুভূতি। তাপমাত্রা হবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে রোদ থাকবে, মাঝে মধ্যে মেঘ আকাশ ঢেকে দেবে কখনো কখনো। বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, তাপমাত্রা থাকবে প্রায় একত্রিশ ডিগ্রি। দুপুর শেষে রাত থাকছে আবহাওয়ার বিশেষ পরিবর্তন। রাতে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে প্রবল বর্ষণ নয়। রাতের তাপমাত্রা থাকবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস বইতে থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাতের আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য ও উপকূলীয় এলাকায় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে রাতের আকাশ হবে মেঘাচ্ছন্ন এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাত হবে তুলনামূলক শান্ত, আকাশে মেঘ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কম। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ থাকবে আংশিক মেঘলা, হালকা বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় রাতের আকাশ মেঘ থাকবে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাত হবে আংশিক মেঘলা এবং বৃষ্টির সম্ভাবনা কম। সারা দেশে রাতের তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘুরবে। বাতাস থাকবে হালকা থেকে মাঝারি এবং আর্দ্রতা কিছুটা বেশি অনুভূত হবে। প্রিয় দর্শক, এই ছিল আজ সাত অক্টোবর মঙ্গলবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।